আসসালামু আলাইকুম। বিশ্বায়নের যুগে কৃষি এগিয়ে গিয়েছে অনেক দূর, সমৃদ্ধির পথে বাংলাদেশের কৃষি। আজকের ভিডিওটি দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ সকাল জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। নিরাপদ উচ্চ মূল্য মশল ফলন উৎপাদন প্রদর্শনী। ফসলের নাম মরিচ, জাতের নাম শিমলা। প্রদর্শনী স্থানের তারিখ, স্থাপনের তারিখ 22/5/2025, গ্রাম পাঁচকাউনিয়া, কৃষি ব্লক হরিশপুর, উপজেলা শালিখা। এবং জাতের নাম শিমলা এবং পিতা স্বামীর নাম আকেন মোল্লা। জমির পরিমাণ 20 শতক, ইউনিয়ন শতখালী, জেলা মাগুরা। দর্শক, যেই কথাটি বলতেছিলাম, তো আমার এই সোবাহান ভাই, সে কিন্তু এই বর্ষার সময় দেখুন মরিচ লাগিয়ে পুরো তাক লাগিয়ে দিয়েছে এবং প্রত্যেকটি গাছে দেখুন কি সুন্দর ফুল আইছে, দেখছেন? এটা কিন্তু নিচু একটি জায়গা। দেখুন ওই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, যে ওই জায়গায় কিন্তু বৃষ্টির কারণে পানি জমে গেছে, বিল এলাকা। এই বিলের ভিতরেই কিন্তু এই মরিচ লাগিয়ে এই সোবান ভাই পুরোপুরি তাক লাগিয়ে দিয়েছে। একটি ঘাসে মানে এই মরিচের চারা আমার কোমর পর্যন্ত, দেখছেন, আমার কোমর পর্যন্ত। এবং আমরা কিন্তু সাধারণত জানি যে বর্ষায় বা যে জমিতে পানি বেঁধে যায়, পানির ভিতরে কিন্তু সাধারণত মরিচ গাছ কিন্তু হয় না। গাছ দেখুন, এরপর এর ভিতরে কিন্তু আবার হলুদও লাগিয়েছে। সাধারণত বর্ষার ভিতরে কিন্তু পানির ভিতরে মরিচ গাছ হয় না, এই জন্য আমরা দেখেছি বিগত দিনে বৃষ্টির ভিতরে পানির ভিতরে কাঁচামরিচের দাম কত বেড়েছে। আমরা 700, 800, 900, 1000, 1200 টাকা কিন্তু কাঁচামরিচ কিনে খেয়েছি। আমাদের সোহান ভাই ঠিক কিন্তু তার বিপরীতে এসে এই পানির ভিতরে মরিচ লাগিয়ে কিন্তু পুরো, ওহ দুঃখের বিষয়, একটি গাছ কিন্তু এখানে মারা গিয়েছে। এই রোগের নাম কি অবশ্যই কমেন্টে বলে যাবেন, এই রোগটার নাম কি। দেখুন এত সুন্দর গাছটার অবস্থা কি। দর্শক, প্রত্যেকটা গাছে কিন্তু ফুল এসেছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু মরিচ ধরেছে প্রায় দুই একটা গাছ হয়তো বা পোকায় জর্জরিত, পোকায় আক্রমণ করেছে, কিন্তু তার বাদ বাকি প্রায় গাছে কিন্তু ফলন এসেছে, প্রায় গাছে কিন্তু ফুল এসেছে। তো কি কি ওষুধ প্রয়োগ করা হচ্ছে সেটা আমার ঠিক দেখুন, এই গাছটা কিন্তু পোকায় আক্রমণ, পাতায় পোকায় আক্রমণ করছে, তারপরেও এই গাছের ফুল দেখুন, মারাত্মক ফুল এসেছে। এই যে গাছে এই যে পাতা কোঁকড়ানো, পাতা এই যে এমন পাড়া পাড়া রোগ, এই রোগটা বেশিরভাগ গাছকে কিন্তু আক্রমণ করেছে। তারপরেও কিন্তু আক্রমণাত্মক গাছে কিন্তু ফুল এসেছে, মরিচও ধরেছে। তো আমাদের সোবান ভাই এই মরিচে, কাঁচামরিচ গাছে কি কি সার, কি কি কীটনাশক প্রয়োগ করতেছে সেটা কিন্তু আমার জানা নাই, বাট নেক্সট একটি প্রতিবেদনে আমি কিন্তু সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। কিন্তু আমি যেটা গাইজ বলতেছিলাম যে এই বৃষ্টির সময়, এই বন্যার সময় কিন্তু সোবান ভাই যে কাঁচামরিচ লাগিয়ে সে কাঁচামরিচ গাছের ফলন এনে তাক লাগিয়ে দিয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখালাম আর কি। তো চেষ্টা করলে, যদি চেষ্টা করা হয় সবই কিন্তু সম্ভব। তো দর্শক, বাংলাদেশের কৃষি নতুন নতুন উদ্যোক্তা তৈরিতে সাহায্য করে, নতুন নতুন উদ্যোক্তার ভিডিও, নতুন নতুন উদ্যোক্তার প্রতিবেদন তৈরি করে। তো এখনও যারা বাংলাদেশের কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।